গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আবার শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এর আগে ভক্ত ভগবান পর্বে এবং শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলার প্রথম পর্বে আপনাদের সকলের ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা পেয়েছি, যেগুলো চলার পথে আমার পাথেয়। আমি বর্ণালী দেববর্মন আজকে আবার শুরু করছি শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলার দ্বিতীয় পর্ব। সাথে থাকবেন, পাশে থাকবেন। জীবনের প্রারম্ভ হতেই অনুকূলচন্দ্র তার মা মনমোহিনী দেবীর প্রতি অতিশয় অনুরক্ত ছিলেন। মাতৃগর্ভ হতে যখন তিনি ভূমিষ্ঠ হলেন, সেই মুহূর্তের কথাও তার স্মৃতিতে ছিল। মাকে সন্তুষ্ট করাই ছিল তার জীবনের মুখ্য ও প্রধান সম্বেগ। মাই ছিলেন তার জীবনের জীবন্ত কেন্দ্র, যাকে আশ্রয় করে জীবনের প্রথম প্রভাত থেকেই অনুকূলচন্দ্রের সমগ্র সত্তা নিয়ন্ত্রিত ও কেন্দ্রীভূত হয়ে উঠেছিল। দীর্ঘ পাঁচ বছর ধরে অনুকূলচন্দ্রের পিতা যখন অসুস্থ হয়ে শয্যাশায়ী ছিলেন, সেই দুর্দিনে দারিদ্র্যের মধ্যে দিয়েও অতি কষ্টে অথচ হাসি মুখে সংসার চালাতেন মাতা মনমোহিনী দেবী। আর দারিদ্র্যের জ্বালা যখন বুঝতে দিতেন না তার সন্তান সন্ততিদের, তখন অনুকূলচন্দ্র মায়ের দুঃখ ভীষণভাবে অনুভব করতেন। দুঃখ নিরাকরণের জন্য প্রাণপণ চেষ্টা করতেন। তিনি বলতেন, মা তুই ভাবিস না, তুই মুড়ি ভাজবি আর আমি সেগুলো বিক্রি করে দেব বাজারে, তখন তুই অনেক টাকা পাবি। ছোটবেলা থেকেই অনুকূলচন্দ্র অত্যন্ত সহানুভূতিশীল, চিন্তাশীল, বাস্তব বুদ্ধিসম্পন্ন, পর্যবেক্ষক ও বিজ্ঞান মনস্ক মানুষ ছিলেন। যখন তিনি দশ বছরের বালক, একবার ঢাকা যাচ্ছিলেন। পথে স্টিমারের চলন্ত ইঞ্জিন দেখতে পেয়ে উৎসুক নেত্রে বারবার পর্যবেক্ষণ করতে লাগলেন। পরে একজন মিস্ত্রি নিযুক্ত করে তার সঙ্গে নিজেই কাজে লেগে গেলেন। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই লোহার পাতে গড়া বাষ্পীয় যন্ত্রের একটি মডেল তৈরি করলেন। বাষ্পশক্তিতে চাকাগুলি ঘুরতেই যন্ত্রটি চলতে আরম্ভ করল। চাকাগুলি ঘোরার সময় ক্রমশ ঘর ঘর শব্দটা স্বাভাবিকের থেকে অস্বাভাবিকের পর্যায়ে যেতে যেতে এক সময় ভীষণ শব্দ করে ইঞ্জিনটা ফেটে চুরমার হয়ে গেল। অনুকূলচন্দ্রের তখন বয়সটা খুবই কম। দোয়াত কলম নিয়ে স্কুলে যাওয়া তার কাছে বিরক্তিকর মনে হতো। অনুসন্ধিৎসু ও উদ্ভাবনী শক্তিসম্পন্ন মনোভাবের জন্য একটা বাঁশের কঞ্চির এক মুখ বন্ধ একটা টুকরো নিয়ে খোলা মুখ দিয়ে কালি ঢেলে নিতেন। পরে খোলা দিকে একটা নীড় ভরে দিয়ে বাকি ফাঁকটুকু একটা ছিপি দিয়ে এঁটে দিলেন। এত করেও নতুন তৈরি কলমটি দিয়ে তিনি লিখতে পারলেন না।
কলম দিয়ে কালি আর কিছুতেই পড়ল না। হঠাৎ কেন যে একটা আপিন তিনি কলমটির বন্ধ মুখটায় ফুঁড়ে দিলেন তা তিনি নিজেও ঠিকমতো বলতে পারেন না। বন্ধ দিকটিতে ছিদ্রটি হওয়ার সঙ্গে সঙ্গে কালি সরতে লাগলো, কিন্তু এবার কালি প্রয়োজনের চেয়েও বেশি পড়ায় তিনি আবার বিব্রত হয়ে উঠলেন। আপিনটি ঘুরিয়ে ঘুরিয়ে কঞ্চির কলমটির ভিতরে ঢুকিয়ে একটু চেপে দিতেই বেশি কালি পড়া বন্ধ হলো। কলমটিতে সুন্দর লেখা পড়তে লাগলো। সহপাঠীগণ তার এই মৌলিক উদ্ভাবনী প্রতিভা দেখে বিস্মিত হলো। কয়েক বছরের মধ্যেই পাবনা বাজারে যখন প্রথম ফাউন্টেন পেন বের হলো তখন তার খুবই আনন্দ হয়েছিল, এটা ভেবে যে তার উদ্ভাবনী চিন্তা একটা সুন্দর বাস্তব রূপ পেয়েছে বলে। আরেকবার বালসুলভ চপলতার বশে তিনি বুদ্ধি করে গ্রামোফোনের একটা সাউন্ড বক্স স্বহস্তে তৈরি করেছিলেন। পিনের পরিবর্তে বালা গাছের একটা কাঁটা লাগিয়ে দিলেন। পরে রেকর্ডটির কেন্দ্র কিলক সংলগ্ন করে নির্দিষ্ট গতিবেগে ঘোরানোর ফলে রেকর্ডের গানটি বাজতে লাগলো। বাজাটি সম্পূর্ণ নির্ভর করেছিল নির্দিষ্ট গতিবেগে ঘোরানোর উইথ সার্টেন রিভলিউশন পার মিনিটের ওপর যে গতিবেগে ঘোরার সময় গানটি রেকর্ড করা হয়েছিল। যেহেতু সৎ ও সত্য চেতন সত্তা ঈশ্বরই আমাদের সকলের উৎস স্বরূপ, আমরা আমাদের উৎসকে ভালোবাসি বলে সর্বদাই সৎ ও সত্যকেই ভালোবাসি, অসৎ ও অসত্যকে ভালোবাসি না। এই জন্য যদি কখনো আমরা ভুল করে অসৎ হই ও মিথ্যে কথা বলি, তাহলে সর্বদাই আমাদের বিবেক আমাদের কষাঘাত করে। অন্যের চোখে আমরা ছোট ও হীন হয়ে যাই, যদিও আমরা কেউই সেটা চাই না। যে মাকে অনুকূলচন্দ্র ভীষণভাবে ভালোবাসতেন, একবার হঠাৎই কিংকর্তব্য বিমূঢ় হয়ে মায়ের কাছে তিনি মিথ্যে কথা বলে ফেললেন। সত্য সত্যই অনুকূলচন্দ্র সেই সময় ধূমপান করতেন ও জানতেন মা এটা কিছুতেই পছন্দ করেন না। কিন্তু মা যখন সন্দেহ করে তাকে জিজ্ঞাসা করলেন, তিনি ভয়ে হঠাৎ ডাহা মিথ্যে কথাটা বলে ফেলেন যে তিনি ধূমপান করেন না। জীবনে সেই প্রথম তিনি মিথ্যে কথা বললেন, তাও আবার মায়ের সামনে। তিনি তার বিবেকের দংশনে এত তীব্রভাবে অনুভব করলেন, অপ্রিয় সত্য স্বীকার করার কষ্টের চেয়ে মিথ্যা কথনের ফল বহুগুণ কষ্টকর। আর না পেরে তিনি মার কাছে মুক্ত কণ্ঠে সব কিছু বলে ফেললেন। মাঝে মাঝে তিনি ভাবতেন, মানুষের সাথে কেমনভাবে ব্যবহার করলে মানুষ খুশি হয়, বিশেষ করে মাকে কেমন করে খুশি করা যাবে। বহুদিন ধরে তিনি এই বিষয়ে চিন্তা করছেন।
একদিন ইংরেজি ক্লাসে শিক্ষক মহাশয় পড়াতে পড়াতে একটি লাইন উদ্ধৃত করে বললেন, Do unto others as you wish to be done by. অর্থাৎ তুমি যেমন ব্যবহার অন্যের কাছে প্রত্যাশা করো তেমনি ব্যবহার অন্যের প্রতি করো। তিনি তার প্রশ্নের সমাধান খুঁজে পেয়ে খুবই খুশি হলেন এবং ঠিক করলেন এবার থেকে তেমনই ব্যবহার করবেন অন্যের সাথে। তিনি বুঝলেন যার সঙ্গে ব্যবহার করছি তার অবস্থায় নিজেকে ফেলে গভীর সহানুভূতি নিয়ে তার অবস্থাটা যদি অনুভব করতে পারি তবেই বুঝতে পারবো যে অমনতর অবস্থায় পড়লে আমি কেমন ব্যবহার চাইতাম। আর তেমনতরভাবে নিজের কথা ও ব্যবহারকে নিয়ন্ত্রিত করতে পারলেই সর্বাঙ্গ সুন্দর ও সম্পূর্ণ হয়ে ওঠে। বেদান্ত না পড়েও বেদান্তের সত্য অন্যের মধ্যে নিজেকে দেখা বা সর্বং খল্লিদং ব্রহ্মা এই তত্ত্ব তাঁর চরিত্রের মধ্যে ও চিন্তাধারার মধ্যে স্বতঃ উৎসারিত ছিল ছোট্টবেলা থেকেই। সাংসারিক দারিদ্র্য আর পরিস্থিতির চাপে গ্রামের সাধারণ বালকের মতো অনুকূলচন্দ্রকেও কঠোর পরিশ্রম করতে হয়েছে জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য। শুধু তার সাথে সাধারণ গ্রাম্য বালকদের তফাৎ হচ্ছে তার হৃদয়ে ছিল অসাধারণ ভালোবাসা ও সেবা সম্পদ। সেই ভালোবাসা ও সেবার সাহায্যে তার গ্রাম ও আশেপাশের পরিবেশের নোংরামিকে দূর করে স্বাস্থ্যপ্রদ আবহাওয়ার সৃষ্টি করেছিলেন তিনি। সকলে এইটুকু বুঝতে পেরেছিল যে আর দশজন গ্রাম্য বালকের মতো তিনি আত্মস্বার্থ পরিপূরণ করার জন্য জন্মগ্রহণ করেননি। তার জীবনের উদ্দেশ্য সাধারণ লোকের উদ্দেশ্যের সাথে মেলে না। সমাজের পতিত, পরিত্যক্ত, নিপীড়িত ও ভাগ্য বিড়ম্বিত মানুষের পরম আশ্রয়স্থল রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। যেখানেই মানুষ বিপদে পড়েছে সেখানেই তিনি ছুটে গিয়েছেন ও তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন, সাহায্য করেছেন নিজের বিপদ মনে করে। বয়স বাড়ার সাথে সাথে লোককল্যাণের এই তীব্র নেশা তার অন্তরকে প্লাবিত করেছিল। পরিণত বয়সে এক বহিরাগত আগন্তুক ভদ্রলোক তাকে প্রশ্ন করেন যে আপনি এত ব্যস্ত থেকেও কি করে পরোপকার করার মতো এত সময় পান? তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমি তো পরোপকার করি না, আমি নিজেরই উপকার করি। জগতের কেউই তো আমার পর নয়। একবার বিকেলবেলা বিদ্যালয় থেকে বাড়ি আসার পথে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। তিনি কাশীপুরের রাস্তা ধরে আসার পথে দেখেন কতকগুলো বাঁশঝাড় আর তার পাশে কয়েক ঘর মুসলমানদের বাড়ি, পাশে নয়নজুলি বলে একটি খাল, যার মধ্যে দিয়ে প্রবল বর্ষার ফলে প্রচণ্ড জলস্রোত বয়ে চলছিল। এমন সময় সেখান থেকে আল্লাহ বাঁচাও বলে এক চিৎকার ভেসে আসায় তিনি ছুটে গেলেন। যে দেখলেন এক বৃদ্ধ মুসলমান ওখানে বেকায়দায় পড়ে যে আর্তনাদ করছে সাহায্যের জন্য, পাছে জলস্রোতে তলিয়ে যায়।
তিনি অতি কষ্টে তাকে ওই অবস্থা থেকে উদ্ধার করে নিয়ে এলেন কাছাকাছি একটা বাড়িতে। আগুন জ্বালিয়ে সেঁক দিয়ে তাকে সুস্থ করে তুললেন। মুসলমানটি সুস্থ হয়ে যখন কৃতজ্ঞতা জানাতে আরম্ভ করল, তখন বালক অনুকূলচন্দ্র বাড়ির রাস্তা ধরে হাঁটছেন দ্রুত গতিতে। ক্লান্ত অবসন্ন হয়ে যখন বাড়িতে পৌঁছলেন, ঝড় বৃষ্টি মাথায় করে দেরিতে বাড়ি ফেরবার জন্য মা বেদম প্রহার করেন। সব তিনি নীরবে সহ্য করলেন, কিন্তু সত্য ঘটনা কিছুতেই বললেন না। মাঝে মাঝে তার মনে হয়, তুচ্ছ কারণে মা তাকে অত মারেন কেন? মাকে তো তিনি খুবই ভালোবাসেন, মা কি সেটা বোঝেন না? যেসব বালক অতিরিক্ত অনুভূতিশীল ও সহানুভূতিপ্রবণ, তাদের ক্ষেত্রে প্রচলিত শাসনরূপ লাঠৌষধি এটাই উপযোগী নয়। তিনি ইচ্ছে করলে অন্যান্য বালকদের মতো দৌড়িয়ে যেয়ে প্রহার এড়াতে পারতেন, কিন্তু মাকেও তার সাথে দৌড়তে হতো। পাছে দৌড়ানোর জন্য মায়ের কষ্ট হয়, তাই তিনি দাঁড়িয়ে মার খেতেন। মাতার কঠোর শাসনের প্রতিবাদ যখন প্রতিবেশী ও মাতামহী কৃষ্ণসুন্দরী দেবী করতেন, তখন মাতা মনমোহিনী বলতেন, সকলে তো আমার শাসনটাই দেখে, কিন্তু দুষ্টামির জন্য কত যে নালিশ আর গঞ্জনা সহ্য করতে হয় তা তো আর ভেবে দেখে না। তার বয়স যখন নয়, তখন নানা প্রকার স্বর্গীয় অনুভূতির কথা মাকে বলতেন। একবার মনমোহিনী দেবীর ইচ্ছে হয়েছিল প্রতিবেশীর বাড়ি থেকে একটা জাঁতা নিয়ে এসে চাল ইত্যাদি পেশার জন্য। বালক অনুকূল মায়ের ইচ্ছা পূরণ করার জন্য জাঁতাটি মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছিলেন বাড়িতে। জাঁতাটা খুবই ভারী ছিল বলে বালকের খুব কষ্ট হচ্ছিল। জাঁতার চাপে ক্লান্ত হয়ে পড়েছিলেন। এমন সময় মা কালী এসে তার হাত দুটো দিয়ে মাথার বোঝাটা তুলে ধরে চলতে লাগলেন। বালক অনুকূলচন্দ্রের আর কোনো কষ্ট হলো না, অতি সহজে তিনি বাড়ি চলে এলেন। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, ওই ভারী জাঁতাটা তুই বয়ে আনতে পারলি? কষ্ট হলো না? অনুকূলচন্দ্র সব কথা মাকে বলতেই মা জিজ্ঞাসা করলেন, তুই দেখলি মা কালী এসে তোর জাঁতাটা তুলে ধরলেন? বালক উত্তর দিলেন, হ্যাঁ মা, তার কালো রং, খুব সুন্দর চেহারা, পরনে আবার লাল পেড়ে শাড়ি, মাথায় কোঁকড়ানো এক মাথা চুল, আমি ভালো করেই তাকে দেখলাম। আর একদিন বলেছিলেন বিষ্ণুমূর্তি দর্শনের কথা, কি করে গভীর রাতে তিনি এসে দর্শন দিয়েছিলেন। ছেলেবেলায় রসগোল্লা খাওয়ার প্রতি খুব লোভ ছিল তার। মাঝে মাঝে ধার দেনাও হয়ে যেত। প্রত্যেকবার দেনা অতি কষ্টে শোধ করার পর মনে হতো আর কখনো লোভের বশবর্তী হয়ে রসগোল্লা খাবো না। কিন্তু অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে ওই রাস্তাতেই তিনি চলে যেতেন। যখনই দোকানের সামনে আসতেন কিছুতেই নিজেকে সামলাতে পারতেন না, ধার করে হলেও রসগোল্লা খেতেন। এ নিয়ে একদিন দোকানদারের কাছ থেকে অপমানিত হয়ে তিনি মনে মনে ভাবলেন, খাবার ইচ্ছেটা যখন প্রবল হবে তখন সেই সময়টা যে কোনো উপায়ে কাটিয়ে দিতে হবে।
আরেকদিন যখন লোভ নামক রিপুটির কবলে পড়লেন, তখন আগেকার সংকল্প অনুযায়ী মাঠের দিকে ছুটে গেলেন। কতকগুলি কলাই গাছের দেখে নজর পাড়ায় সেগুলিকে জড়িয়ে ধরে সোজা শুয়ে পড়লেন। কিছুক্ষণ ধরে প্রবৃত্তির সঙ্গে যুদ্ধ চলতে লাগলো। এইভাবে এক ঘন্টা কেটে যাওয়ার পর তার মনের ঝড়টা শান্ত হলো। রসগোল্লা খাবার লোভটা কমে গেল। তিনি বাড়ি ফিরে এলেন। সেদিনের কৃতকার্যতা থেকে পেলেন পথের সন্ধান। পরের দিন ঠিক ওই লোভের সময়টা প্রতিবেশীর সঙ্গে ইচ্ছে করে ঝগড়া বাঁধিয়ে দিলেন। এইভাবে প্রতিদিন লোভটাকে প্রবল হওয়ার আগেই অন্য এক বিপরীত ব্যাপারে মনটাকে ব্যাপৃত রাখতেন। এইভাবে তিনি কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি সমস্ত রকম প্রবৃত্তিগুলোকে আয়ত্তে এনে মনের উপর পূর্ণ আধিপত্য স্থাপন করে ঈশ্বরত্ব লাভ করেন। তিনি বললেন, প্রবৃত্তিকে বশে আনার যত সুচিন্তাই আমাদের থাকুক না কেন, সবই নিরর্থক, ব্যর্থ, যদি না প্রবৃত্তির ক্রিয়া আরম্ভ হওয়ার মুহূর্তটিতে অন্য কোনো কাজ আরম্ভ করে। আমরা সেই মুহূর্তটিরই সদ্ব্যবহার করি। ছড়ার মাধ্যমে তিনি বলেছেন, রোখের মুখে বৃত্তি যখন ধরবে তোরে কষে, অন্য কাজে লাফিয়ে পড়িস, জয় পাবি তুই বসে। আপাতত আজকে এই অবধি। আগামী পর্ব খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরমপিতা শ্রীচরণে এই প্রার্থনা জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।